দীর্ঘ ১৫ মাস ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটিয়ে অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। বুধবার, ১৫ই জানুয়ারি, এই চুক্তিতে দুই পক্ষ ঐকমত্যে পৌঁছেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। চুক্তির আওতায় গাজায় সহিংসতা বন্ধের পাশাপাশি বন্দি জিম্মিদের মুক্তির পথও সুগম হবে। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাস ইসরায়েলে আক্রমণ চালায়, যা ১২১০ জনের প্রাণহানি ঘটায় এবং ২৪১ জনকে জিম্মি করে। বর্তমানে ৯৪ জন এখনও হামাসের হাতে বন্দী রয়েছেন। পাল্টা প্রতিশোধ হিসেবে ইসরায়েল গাজায় ব্যাপক হামলা চালায়, যেখানে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত ৪৬,৭০৭ জন। সংঘাত চলাকালীন একবার মাত্র ৭ দিনের জন্য যুদ্ধবিরতি হয়েছিল। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুদ্ধবিরতির চাপ বাড়তে থাকে। মধ্যস্থতাকারী হিসেবে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র সক্রিয় ভূমিকা পালন করেছে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান হামাস ও ইসরায়েলের প্রতিনিধিদের সঙ্গে আলাপ করেন, যা অবশেষে এই চুক্তির পথে নিয়ে যায়।